একটা ব্রেকার দেখতে পাচ্ছেন, এটা একটা ব্রেকারের সিম্বল। সেটা কোন টাইপের ব্রেকার সেজন্য আপনাকে ম্যানুয়াল স্টাডি করতে হবে। এটা এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা চায়না ভাষায় লেখা রয়েছে। তো এটা হচ্ছে একটা এসিবি, এয়ার সার্কিট ব্রেকার। তো এয়ার সার্কিট ব্রেকার আইডি হচ্ছে 0100Q অথবা মডেল নাম্বার রয়েছে MVS25। তো যে কোনো দুইটা দিয়ে আমাদেরকে সার্চ করতে হবে। তো চলুন তাহলে আমরা এখন দেখি যে এর যে মডেল নাম্বারটা রয়েছে, যেটার নাম দেওয়া ছিল MVS25H। তো আমরা পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে মডেল নাম্বারটা, that's mean circuit ডায়াগ্রামের যে সিম্বলটা রয়েছে ওখানে যে মডেল নাম্বারটা রয়েছে সেটার ফিজিক্যাল ডিভাইস হচ্ছে এই এসিবিটা। দেখতে পাচ্ছেন, আবার নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাই, MV25H এই ড্রয়িংয়ের যে এই সার্কিট ব্রেকারটা রয়েছে এসিবিটা, এটাই হচ্ছে ফিজিক্যালের, যেটা আমি আপনাদেরকে একটু আগে জাস্ট দেখাইলাম। আসসালামু আলাইকুম dear viewers and all of my subscriber. এই যে একটি প্যানেল দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি পাওয়ার প্যানেল, সেই সাথে কন্ট্রোলিং প্যানেল। এই প্যানেলে অলমোস্ট 200 থেকে 300 ইনপুট আউটপুট সিগন্যাল রয়েছে, সেই সাথে রয়েছে অনেকগুলো এসি ড্রাইভ। তো এই ধরনের 200 থেকে 300 ইনপুট আউটপুট সিগন্যালের অনেকগুলো এসি ড্রাইভ সমন্বিত পিএলসি কন্ট্রোল স্কাডা সিস্টেমের একটি বড় ধরনের প্রজেক্ট যদি আপনাকে নিজ হাতে তৈরি করতে বলা হয়ে থাকে ড্রয়িং দেখে দেখে, তাহলে আপনি কি পারবেন? অথবা আপনাকে যদি বলা হয়ে থাকে এই প্যানেলের কোনো একটি সিস্টেমের ফল্ট শো করতেছে স্কাডাতে, এর ট্রাবল শুটিং আপনাকে করতে হবে, তাহলে কি আপনি করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন যদি আপনি ড্রয়িংয়ের ভাষা বুঝে থাকেন, ড্রয়িংয়ের যে সিম্বলগুলো রয়েছে ইলেকট্রিক্যাল সিম্বল, সেই সিম্বলের মিনিংগুলো যদি বুঝে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি একটু চেষ্টা করলে পারবেন। তো আমার আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ড্রয়িংয়ের সিম্বল বোঝা। তো মূল কথাটা হচ্ছে যে ড্রয়িং কীভাবে বুঝবেন, ড্রয়িং কীভাবে পড়তে হয়, আমি আজকে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ড্রয়িং কীভাবে পড়তে হয় আর ড্রয়িং পড়ার টেকনিকটা কী। তো এর জন্য আমাদেরকে ড্রয়িং ফলো করতে হবে, ড্রয়িং বেশি বেশি স্টাডি করতে হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আর বেশি কথা বলবো না, শুধু একটাই বলবো যে please subscribe my channel, like this video and hit the bell icon যদি এই ভিডিওগুলো আপনার সত্যি সত্যি কোনো উপকারে এসে থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন তাহলে আমরা ড্রয়িং একটু দেখে আসি যে ড্রয়িং আসলে কীভাবে রিড করতে হয়, ড্রয়িংয়ের ভাষা কীভাবে বুঝ করে ট্রাবল শুটিং বা ট্রেস আউট করতে হয় কোনো একটি প্রবলেমকে। তো এটি হচ্ছে আমার একটি অনেক বড় ড্রয়িং বা ম্যানুয়াল দেখতে পাচ্ছেন। অলমোস্ট এখানে আমার জানা মতে 3 থেকে 350 ইনপুট আউটপুট সিগন্যালের একটা ড্রয়িং। তো এতগুলো সিগন্যালের ইলেকট্রিক্যাল সিম্বল অনেকগুলো হতেই পারে। তো আমি আজকে এই ইলেকট্রিক্যাল সিম্বলগুলো কি, সেগুলো কীভাবে রিড করতে হয় সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার আগে চলুন এই যে ম্যানুয়ালটা রয়েছে, এই ম্যানুয়ালের ফার্স্ট পেজের যে ড্রয়িংটা সেটা একটু আপনাদেরকে পড়ে বোঝানোর চেষ্টা করি যে আসলে ড্রয়িংটা কীভাবে রিড করতে হয়। তো আমি এখন ড্রয়িংয়ের ফার্স্ট পেজে এই মুহূর্তে অবস্থান করছি। তো দেখতে পাচ্ছেন একদম লেফট কর্নারে, লেফট আমার হাতের বামে A1 দেখতে পাচ্ছেন যে A1 একটি লাইন রয়েছে। এই A1 line থেকে, এটা একটা বাসবার, বাসবার থেকে একটি কেবলকে A1 এর লাইনে নিয়ে এসে এসিবির কোনো একটা পয়েন্টে দেওয়া হয়েছে। তো আমি আজকে ডিটেলস বলবো না, আমার মূল টার্গেট হচ্ছে জাস্ট সিম্বলটা বোঝা। তো আমি আজকে যেটা বোঝাবো সেটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন এ তিনটা এ, এগুলো হচ্ছে অ্যামিটার, কারেন্ট ট্রান্সফরমার, এই নিচে রয়েছে তিনটা। তো এগুলোর যে আইডি নাম্বারগুলো রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন 0100PA1, এর নিচে রয়েছে PA2, PA3, এই ধরনের PA4, A5, A6, এই ধরনের মোট 6টা সিটি রয়েছে। তো এই সিটিগুলোর আইডি এখানে দেওয়া রয়েছে। জাস্ট এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আইডি দিয়ে কিভাবে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ড লেভেলে কাজ করবেন। ড্রয়িংয়ের আইডি আপনাদেরকে দেখিয়েছিলাম যে 0100TA3, A4, A5, A6। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 0100TA6, 1 থেকে 6টা সিটি এখানে রয়েছে, সেগুলোই ড্রয়িংয়ে আমি আপনাদেরকে একটু আগে জাস্ট দেখাইলাম, এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো আমি ফাইনালি আপনাদেরকে দেখাবো যে আসলে সিম্বলগুলো কীভাবে চিনে চিনে আপনাকে ড্রয়িং রিড করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে TA1, TA2, A3, A4, A5, A6 ড্রয়িংয়ে যে 6টি দেওয়া রয়েছে সেই 6টি সিটি আমি আপনাকে প্যানেলে সরাসরি দেখিয়ে আসলাম। এরপর নিচে চলে আসুন, সিটির পরবর্তী যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে একটা ব্রেকার দেখতে পাচ্ছেন, এটা একটা ব্রেকারের সিম্বল। সেটা কোন টাইপের ব্রেকার সেজন্য আপনাকে ম্যানুয়াল স্টাডি করতে হবে। এটা এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি চায়না ভাষায় লেখা রয়েছে। তো এটা হচ্ছে একটা এসিবি, এয়ার সার্কিট ব্রেকার। তো এই এয়ার সার্কিট ব্রেকার আইডি হচ্ছে 0100Q অথবা মডেল নাম্বার রয়েছে MVS25। তো যে কোনো দুটো দিয়ে আমাদেরকে সার্চ করতে হবে। তো চলুন তাহলে আমরা এখন দেখি যে এই যে মডেল নাম্বারটা রয়েছে, যেটার নাম দেওয়া ছিল MVS25H। তো আমরা পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে মডেল নাম্বারটা, that's mean circuit ডায়াগ্রামের যে সিম্বলটা রয়েছে ওখানে যে মডেল নাম্বারটা রয়েছে সেটার ফিজিক্যাল ডিভাইস হচ্ছে এই এসিবিটা। দেখতে পাচ্ছেন, আবার নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাই MV25H, এই ড্রয়িংয়ের যে এই সার্কিট ব্রেকারটা রয়েছে এসিবিটা, এটাই হচ্ছে ফিজিক্যালের, যেটা আমি আপনাদেরকে একটু আগে জাস্ট দেখাইলাম। এই এসিবির আউটপুট থেকে দেখুন আরও একটি লাইন, সিঙ্গেল লাইন এই ডিভাইসে কানেক্ট হয়েছে, যে ডিভাইসটা হচ্ছে 0100QF1। এটা একটা সার্কিট ব্রেকার। এই সিম্বলটা আপনাকে সিম্বলগুলো বুঝতে হবে যে সার্কিট ব্রেকার নাকি অন্য কিছু। তো চলুন তাহলে দেখি যে ওই সার্কিট ব্রেকারটার অবস্থানটা কোথায় রয়েছে এই প্যানেলের। তো এর জন্য প্যানেলের যে ডিভাইসগুলো রয়েছে এই ডিভাইসগুলোর যে আইডি নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই আইডিগুলো আপনাকে নোটিস করতে হবে, নাম্বারটা অবশ্যই মনে রাখতে হবে এবং প্যানেল বোর্ডে সার্চ করতে হবে যে আপনি যে ডিভাইসটি খুঁজতেছেন সেই ডিভাইসের আইডি নাম্বারটা কত বা ওই ডিভাইসের অবস্থানটা কোথায়। তো আমরা খুঁজতেছিলাম হচ্ছে 0100QF1। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি পেয়েছি 0100QF1। এটা হচ্ছে সেই দুই পোলের সার্কিট ব্রেকারটা যেটা আমরা ড্রয়িংয়ে দেখতেছিলাম। তো ডিয়ার ভিউয়ার্স, আমার মূল কথা হচ্ছে যে এইভাবে আপনাকে ড্রয়িং ধরে ধরে শুরু থেকে শেষ পর্যন্ত সময় নিয়ে ধৈর্য ধরে স্টাডি করতে হবে এবং আপনাকে ট্রেস আউট করতে হবে যে ডিভাইসটা কোথায় রয়েছে। এরপরে আপনি দেখবেন যে ওই ডিভাইসে কী সমস্যা রয়েছে। আপনি যদি ডিভাইসের সিম্বলই না চিনেন তাহলে আপনি কীভাবে ডিভাইসটাকে সার্চ করে বের করবেন? তো এরকম অনেকগুলো সিম্বল রয়েছে, ডিভাইস রয়েছে। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে সার্কিট ডায়াগ্রাম বুঝতে হলে আপনাকে সিম্বল বুঝতে হবে, আর সেই সিম্বলগুলো কী কী রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে। তো চলুন তাহলে আমি আপনাদেরকে এখন এই যে সার্কিট ডায়াগ্রামটা রয়েছে, ম্যানুয়ালটা রয়েছে, এই ম্যানুয়ালে যে 300-400 ইনপুট আউটপুট সিগন্যাল রয়েছে, ডিভাইস রয়েছে, এই ডিভাইসগুলোর সিম্বলগুলো কোনটার কী নাম সেগুলো আমি আপনাদেরকে আজকে জাস্ট পরিচিত করাবো। তার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যেন সিম্বল দেখে বুঝতে পারেন যে এই ডিভাইসটার নাম কি, এটা কি সার্কিট ব্রেকার নাকি প্রেশার ট্রান্সডিউসার নাকি লোড সেল নাকি সলিনয়েড কয়েল বা আর্থিং না গ্রাউন্ডিং, লাইন নাকি নিউট্রাল, এগুলো চেনাই হচ্ছে আজকের মূল উদ্দেশ্য। যদি আপনি এগুলো ভালোভাবে বুঝতে পারেন, চিনতে পারেন, তাহলে আপনি ড্রয়িং ইজিলি রিড করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, নর্মালি ওপেন কন্ট্যাক্ট, এরপরে নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট, এরপর হচ্ছে change over contact, then contact of a power switch, normally open contact lagging opening, এরপর হচ্ছে normally open contact lagging closing, then normally close contact lagging open, normally closed contact leading open, এরপর হচ্ছে normally open contact delayed closing on energizing, and next normally open contact delayed break after de-energizing. এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এগুলো আপনি বারবার দেখবেন। এরপর হচ্ছে যে normally close contact delayed break on energizing, and next normally close contact delayed closing after de-energizing. এরপরেরটা হচ্ছে thermal relay, and next automatic circuit breaker. এরপরে রয়েছে automatic circuit breaker with neutral disconnector, and next power switch, three ফেজের যে পাওয়ার সুইচ রয়েছে ওভারলোড প্রোটেকশন, এটি হচ্ছে সেই symbol. And next normally open contact of a contactor three phase, then circuit breaker normally open contact, এটি হচ্ছে circuit breaker symbol but normally close contact. এরপরে রয়েছে stay put actuating manually, that is general. তো আমি ম্যানুয়াল থেকে সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কোন সিম্বলটার মিনিংটা কী। এরপর হচ্ছে রোটারি সুইচ, এরপর impulse switch actuating on pole, then impulse push button switch, next emergency stop with locking, এরপর হচ্ছে key switch stay put contact, next foot operated switch stay put contact, after that impulse switch actuating on scan, then limit switch contact open in position of rest. এরপরে রয়েছে limit switch contact open in position of rest, and then rotary switch with position 1 to 2।
এটি হচ্ছে রোটারি সুইচের যে পজিশন রয়েছে সেটাকে মিনিং করতেছে যে 1 থেকে 2 এর যে পজিশনটা রয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা এটা জাস্ট মনে রাখবেন বা লিখবেন। এরপর হচ্ছে coil relay contactor, then coil of a timer delayed on de-energizing and next coil of a timer delayed on energizing. এরপর রয়েছে delay circuit and then overload release. After that electrothermal overload release, thermal relay. এরপর রয়েছে থার্মাল রিলে, থ্রি ফেজে যে থার্মাল রিলে রয়েছে। এরপরে হচ্ছে under voltage protection symbol and then electromagnetic permanent current value, next pulse valve. এরপরে রয়েছে low level probe and proximity switch, then AC to DC converter. এরপরে রয়েছে DC to DC converter. After that bridge rectifier, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা সবার পরিচিত নিশ্চয়ই ব্রিজ রেকটিফায়ার। এরপর রয়েছে ammeter, voltmeter, service hour meter, pulse counter electrical, current transformer CT যেটাকে বলা হয়ে থাকে। এরপর রয়েছে transformer with connection and screen, and next three phase motor যেটা আমরা সবাই মোটামুটি চিনি। এরপর হচ্ছে motor and then signal lamp. Signal ল্যাম্পের রয়েছে LED, that's mean light emitting diode. এরপরেই হচ্ছে অ্যালার্ম বা হর্ন অ্যান্ড then fuse. ফিউজের পরে রয়েছে রেজিস্টর, পটেনশিওমিটার। পটেনশিওমিটারের পরে আরও কয়েকটি সিম্বল রয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রয়োজন বিধায়। এরপর হচ্ছে inductance, inductor with magnetic core, এরপরে ক্যাপাসিটর, পোলার ক্যাপাসিটর, আর এরপর রয়েছে আরসি নেটওয়ার্ক, দেন ডায়োড যেটা আমরা সবাই চিনি বা জানি, টার্মিনাল কানেক্টর, এটার নাম হচ্ছে টার্মিনাল, দেন হচ্ছে কানেক্টর। কানেক্টরের পরে রয়েছে পিএলসি কন্ট্রোল ইউনিট আউটপুট, এরপরেই পিএলসি কন্ট্রোল ইউনিট আউটপুট, এরপরে রয়েছে pressure controller, temperature sensor, pressure regulator and then pressure sensor. Pressure regulator, pressure sensor এগুলো অলমোস্ট সেম। এরপর রয়েছে থার্মিস্টর, প্রোটেক্টিভ রিলে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি potential cross reference and then contact diagram. Contact ডায়াগ্রামের পরে রয়েছে conductors crossing with connection, conductor crossing without connection. এটা হচ্ছে কন্ডাক্টর ক্রসিং উইদাউট কানেকশন। এরপর রয়েছে আর্থ বা গ্রাউন্ডিং, যেগুলো আমরা মোটামুটি সবাই চিনি। অ্যান্ড ফাইনালি আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মেকানিক্যাল লিঙ্কেজ। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে ছিল এই সিম্বলগুলো। এই সিম্বলগুলো আসলে আপনাদেরকে অনেক বেশি বেশি চর্চা করতে হবে, রাইট করতে হবে, খাতায় লিখতে হবে, মনে রাখতে হবে, যাতে করে ড্রয়িং পড়ার সময় আপনাকে থিঙ্কিং করতে না হয় যে আসলে এই সিম্বলটা কার বা এই সিম্বলটা কোন ডিভাইসের হতে পারে। যদি আপনি এই সিম্বলগুলোকে থ্রোলি মনে রাখতে পারেন, তাহলে আপনার সার্কিট ডায়াগ্রাম পড়তে অনেক ইজি হবে। ট্রাবল শুটিং বা নতুন প্ল্যান প্রজেক্ট করতে আপনার জন্য অনেক ইজি হবে। মূলত আমরা যারা মেইনটেন্যান্স ডিপার্টমেন্টে জব করি, ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্সে কাজ করি, আমাদের জন্য এই সিম্বলগুলো, এই সার্কিট ডায়াগ্রামগুলো অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তো ডিয়ার ভিউয়ার্স, আমি ফাইনালি আরেকটা রিকোয়েস্ট করব, আমার এই জাতীয় ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, কাইন্ডলি একটাই রিকোয়েস্ট করব যে please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ও হ্যাঁ, আরও একটি কথা বলতে চাই, আমার এই ভিডিওতে আরও একটি সিম্বলের, ইলেকট্রিক্যাল সিম্বলের উপর ভিডিও মেক করা আছে, আপনারা কাইন্ডলি ওই ভিডিওটা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়েও লিঙ্ক থেকে দেখতে পারেন। অথবা রিকোয়েস্ট করবো কাইন্ডলি আমার চ্যানেলের সবগুলো ভিডিও আপনি একবার দেখবেন। আসলে এটা শুধুমাত্র ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য যারা মেইনলি মেইনটেন্যান্সে জব করেন। তো ডিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।